একাদশ্য সহস্রেণ জং ফলং লভতে নর রাধা জন্মাষ্টমী পুণ্যং তস্মং শত গুণাধিকম। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, Sanatani Gyan চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। কৃষ্ণ জন্মাষ্টমীর ঠিক পনেরো দিন পর পালন করা হয় রাধা অষ্টমী। এই রাধা অষ্টমী পালিত হচ্ছে একত্রিশে আগস্ট রবিবার, অর্থাৎ আজ গোটা দেশ জুড়ে পালন করা হচ্ছে। কৃষ্ণ জন্মাষ্টমী পঞ্জিকা অনুসারে প্রতি বছর ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালিত হয় রাধা অষ্টমী। কৃষ্ণ ভক্তদের কাছে রাধা অষ্টমী খুবই গুরুত্বপূর্ণ একটি দিন। গোটা দেশ জুড়ে এই তিথি পালন করা হয়ে থাকে। বিশেষত বারাসনা, মথুরা এবং বৃন্দাবনে এই রাধা অষ্টমীর উন্মাদনা চোখে পড়ার মতো। ভগবান শ্রীকৃষ্ণ নিজের মুখেই বলেছিলেন, আমার নাম হাজারবার জপ করলে যে ফল পাওয়া যায় সেই ফল পাওয়া যায় মাত্র একটিবার রাধাকৃষ্ণ নাম জপ করলে। ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর যুগল সত্তাকেই বৈষ্ণব শাস্ত্রে শাস্ত্রে ঈশ্বরের পরম সত্তা বলে অভিহিত করা হয়েছে। বলা হয় রাধার সঙ্গে সম্মিলিত রূপে থাকলে তবেই কৃষ্ণের নামের পূর্বে শ্রী সম্বোধনটি যুক্ত করা যায়। তাই যারা কৃষ্ণ জন্মাষ্টমীর ব্রত পালন করেছেন তাদের অবশ্যই উচিত এই রাধা অষ্টমীর ব্রতটিও পালন করার মাত্র শুভ একটি দিন। তবে ব্রতের পুণ্যফল লাভ করা যায় খুবই সহজ, সরল এবং ঘরোয়াভাবে এই ব্রতটি আপনি বাড়িতে সম্পন্ন করতে পারেন। কিভাবে এই রাধা অষ্টমীর ব্রত সম্পন্ন করবেন সেই সংক্রান্ত একটি ভিডিও আমি ইতিমধ্যেই আমার চ্যানেলে পোস্ট করেছি। যদি প্রয়োজন হয় তাহলে সেই ভিডিওটি আপনি দেখে নিতে পারেন। আজ আমরা এই ভিডিওতে রাধা অষ্টমীর ব্রত কথা শ্রবণ করব এবং এই ভিডিওটি শেষে পারণ ক্রিয়া এবং উপবাস সংক্রান্ত কিছু তথ্য জেনে নেব। শুরু করছি রাধা অষ্টমীর ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। রাধা অষ্টমীর ব্রতকথাটি মূলত পদ্মপুরাণে বর্ণনা করা হয়েছে। শ্রী সনক মহামতি সুতককে জিজ্ঞাসা করলেন, হে সুতক, অন্যান্য দেবতাদের উপাসনার চেয়ে শ্রীকৃষ্ণের আরাধনায় শ্রেষ্ঠ বলে জানি ও শুনেছি, তার চেয়েও রাধারানীর আরাধনা অধিকতর পুণ্যপ্রদ এবং শ্রেষ্ঠ। অতএব শ্রী রাধার অর্চনা বিষয়ে কোনো ব্রতাদির কথা আমাকে বলুন। সুতক বললেন, হে ঋষিবর, আমি একটি গোপনীয় ব্রতের কথা বলছি, মন দিয়ে শ্রবণ করুন। একদিন দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণের নিকটে উপস্থিত হয়ে জিজ্ঞাসা করলেন, হে ভগবান, আপনার শ্রীমুখে অনেক ব্রতের কথা শুনেছি, এখন শ্রীমতী রাধিকার জন্মদিনের ব্রত কথা আমি শুনতে ইচ্ছা করি। শ্রীকৃষ্ণ বললেন, দেবর্ষি, তুমি আমার পরম ভক্ত ও মিত্র, সেই জন্যই তোমার নিকট এই ব্রত কথা আমি বর্ণনা করছি, তুমি মন দিয়ে শ্রবণ করো। বহুকাল পূর্বে সূর্যদেব একদিন পৃথিবী ভ্রমণ করতে এলেন। তিনি এসে পৃথিবীর রূপ সৌন্দর্য এবং অনাবিল আনন্দের ছবি দেখে আকৃষ্ট হয়ে পড়েন এবং মন্দার পর্বতের গুহায় গভীর তপস্যায় মগ্ন হন। এইভাবে অনেক দিন কেটে যায়। সূর্যের অনুপস্থিতিতে পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। সূর্যলোক ছাড়া যে পৃথিবী বাঁচতেই পারবে না। তখন বাধ্য হয়ে ভীত সন্ত্রস্ত স্বর্গের দেবতারা শ্রীহরির শরণাপন্ন হন। সাহায্যের জন্য শ্রীহরি অর্থাৎ শ্রী বিষ্ণু তাদের সকলকে আশ্বস্ত করে ফিরে যেতে বললেন। তারপর মন্দার পর্বতের গুহায় তপস্যারত সূর্যের সামনে তিনি উপস্থিত হলেন। সূর্যদেব শ্রীহরিকে দেখে খুবই আনন্দিত হয়ে বললেন যে শ্রীহরির দর্শন পেয়ে তার এতদিনের তপস্যা সার্থক হয়েছে। সূর্যদেবের সাধনায় তুষ্ট হয়ে শ্রীহরি তাকে বর দিতে চাইলেন। সূর্যদেব তখন বললেন, আমাকে এমন একটি গুণবতী কন্যার বর প্রদান করুন যার কাছে আপনি চিরকাল বশীভূত হয়ে থাকবেন। শ্রীহরি সূর্যদেবকে সেই বরই দিয়েছিলেন এবং বলেছিলেন, পৃথিবীর ভার লাঘবের জন্য আমি বৃন্দাবনের নন্দালয়ে কৃষ্ণরূপে জন্মগ্রহণ করব। তুমি সেখানে বৃষভানু রাজা হয়ে জন্মাবে, তা আর তোমার কন্যারূপে জন্মগ্রহণ করবে শ্রীমতী রাধারানী। এই ত্রিলোক এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকার বশীভূত থাকব। রাধা ও আমার মধ্যে কোনো প্রভেদ থাকবে না। সকলকে আকর্ষণ করার ক্ষমতা আমার আছে, কিন্তু এই জগৎ সংসারে একমাত্র শ্রী রাধিকাই আমাকে আকর্ষণ করতে পারেন। এরপর শ্রীহরি তার প্রতিশ্রুতি অনুসারে মর্তের নন্দালয়ে জন্মগ্রহণ করেন। কৃষ্ণরূপে সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করলেন বৃষভানু রাজা হয়ে এবং গোপকন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ সম্পন্ন হলো। তারপর যথাকালে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে ধরিত্রীকে পবিত্র করে কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধারানীর জন্মগ্রহণ করলেন। মথুরা বৃন্দাবনবাসীরা আনন্দ উৎসবে মেতে উঠল। আবার ত্রিগুণাতীতা মায়ায় মুগ্ধ হয়ে শ্রী রাধিকার আমাকে স্বামীরূপে বরণ করতে ইচ্ছা করলেন। যথাকালে আয়ান ঘোষের সঙ্গে শ্রীরাধের বিবাহ হলো বটে, কিন্তু আমাকে পরম পুরুষোত্তম জ্ঞানে আমার সঙ্গে শ্রী রাধিকা বিহার করতে লাগলেন। রাধারানীর এই আবির্ভাব তিথি রাধা অষ্টমী নামে পরিচিত। আবার জনশ্রুতিতে অন্য আরেকটি কাহিনীও প্রচলিত আছে। সেখানে বলা হয়েছে, বরসানার রাভেল গ্রামের পাশ দিয়ে যমুনা নদী সেকালে কুল কুল শব্দ করে বয়ে যেত। একদিন রাজা বৃষভানু এলেন সেই নদীতে স্নান করতে, কিন্তু স্নানের জন্য জলে নামতেই আশ্চর্য হয়ে গেলেন তিনি। বৃষভানু দেখতে পেলেন হাজার হাজার সূর্যলোকের ন্যায় জ্যোতির্ময় এক স্বর্ণপদ্ম ঠিক যমুনা নদীর মাঝখানে ফুটে আছে, আর তারই মধ্যে একটি শিশুকন্যাকেও লক্ষ্য করলেন তিনি। বিস্ময়ে হতবাক হয়ে গেলেন তিনি। ঠিক তখনই ভগবান ব্রহ্মা এসে বিস্মিত রাজাকে জানালেন যে রাজা বৃষভানু এবং তার পত্নী কীর্তিদা পূর্বে জন্মে ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। তারই ফলস্বরূপ এই জন্মে রাজা স্বয়ং ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে পেয়েছেন। এইরূপ রাজা বৃষভানু সেই শিশুকন্যাকে নিয়ে এসে তার পত্নী কীর্তিদার হাতে তুলে দিলেন। রাজার অন্তর অন্দরমহল আনন্দে পরিপূর্ণ হয়ে উঠল। কিন্তু সকলেই অবাক হয়ে দেখল যে শিশুকন্যাটি নিজের চোখ খুলছে না। সকলে ভাবল শিশুটি হয়তো জন্ম থেকেই অন্ধ। তখন নারদমুনি বৃষভানুর কাছে এসে বললেন, রাজা, শিশুটির জন্ম উপলক্ষে আনন্দের উৎসব করো। নারদমুনির কথা অনুযায়ী রাজা বৃষভানু সমগ্র নগর জুড়ে উৎসবের আয়োজন করলেন। সমগ্র বৃন্দাবন নতুন সদস্যের আগমনে খুশিতে ভরে উঠল। সেই উৎসবের নন্দ মহারাজ শিশু কৃষ্ণ সহ সপরিবারে এসেছিলেন। আর ওই অনুষ্ঠানে শিশু কৃষ্ণ যখন হামাগুড়ি দিয়ে শিশু রাধারানীর দিকে এগিয়ে এলেন, ঠিক সেই মুহূর্তে রাধারানী চোখ খুললে প্রথমেই দেখলেন ভগবান শ্রীকৃষ্ণকে। বৃন্দাবনের নিকটবর্তী বর্ষানা এলাকার অন্তর্গত পবিত্র রাভেল নামক জায়গায় রাধারানীর আবির্ভূত হয়েছিলেন। তাই আবির্ভাবের দিনটিকে রাধাষ্টমী দিবস হিসেবে পালন করা হয়। বহু মানুষ বিশ্বাস করে করেন অনেক আগে লীলাবতী নামে এক পতিতা রমণী ঘুরতে এসেছিল, সুসজ্জিত একটি মন্দির দেখতে পায়। সেখানে মহা ধুমধাম করে রাধারানীর উপাসনা চলছিল। সেই পতিতা রমণী এগিয়ে গিয়ে ব্রতীদের এই উৎসবের কারণ জিজ্ঞাসা করেন। তারা রাধারানীর রাধা অষ্টমী ব্রত পালনের কথা সবিস্তারে তাকে বলে। লীলাবতী তখন সেই ব্রত পালন করেন অন্যান্য ব্রতীদের সঙ্গে। কিন্তু আশ্চর্যজনকভাবে পরের দিনই সেই পতিতা রমণী সর্পদংশনে মারা যায়। তার মৃত্যু হলে যমদূতেরা ওই পতিতাকে নিয়ে যমলোকের যাত্রা করে। সেখানে শ্রীহরির অনুচরবৃন্দ উপস্থিত ছিলেন, যারা তাকে বন্ধনমুক্ত করে বৈকুণ্ঠলোকে নিয়ে যান। একটিমাত্র রাধা অষ্টমীর ব্রত পালন করার পুণ্য প্রভাবে লীলাবতী সমস্ত পাপ কার্যের প্রভাব থেকে মুক্ত হয়েছিল। এইভাবে এই পতিতা রমণী রাধা অষ্টমী ব্রত পালন করে। সর্বপাপ মুক্ত হওয়ার কাহিনী লোকমুখে প্রচারিত হয়েছে পদ্মপুরাণে। শ্রী নারদের প্রতি শিব ঠাকুর বলেছিলেন, হে দেবর্ষি ব্রহ্মা প্রমুখ মহান সত্যগমনের নিত্য মহারাজ, যিনি দেবতাগণ দূর থেকে যা সেবা করতে ইচ্ছা প্রকাশ করেন, সেই শ্রী শ্রী রাধিকা দেবীকে সতত ভজনা করা উচিত। এই রাধা নাম যে ব্যক্তি শ্রীকৃষ্ণ নামের সঙ্গে কীর্তন করেন তার মাহাত্ম্য আমি কীর্তন করতে সক্ষম। শ্রী পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডে বলা হয়েছে, এক হাজার একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ হয়, শ্রী রাধা অষ্টমীর ব্রত পালন করলে তার চেয়ে শতগুণ অধিক ফল লাভ হয়ে থাকে। ভক্তগণ, এবারে আপনাদের জানাবো এই রাধা অষ্টমীর ব্রতের উপবাস কতক্ষণ করতে হবে এবং পারণ ক্রিয়া কখন সম্পন্ন করা প্রয়োজন। আপনি হয়তো জানেন যে শ্রীমতী রাধারানী মধ্যাহ্নকালে আবির্ভূতা হয়েছিলেন, তাই অনেকেই মনে করেন এই রাধা অষ্টমীর ব্রত উপবাস মধ্যাহ্নকাল অবধি সীমাবদ্ধ থাকা উচিত, কিন্তু এটি সম্পূর্ণ ভ্রান্ত ধারণা। ভবিষ্যৎ পুরাণে সূতক সনক সংবাদে স্পষ্ট করে বলা হয়েছে যে এই তিথিতে পূর্ণ দিবস ব্রত ধারণ করতে হবে এবং পরের দিন সূর্যোদয়ের পর পারণ ক্রিয়া সম্পন্ন করতে হবে। এরকম পুণ্যময়ী ব্রত কখনোই অর্ধবেলা উপবাস করে সম্পন্ন করা উচিত নয়, অন্যথায় আপনার ব্রত অসম্পূর্ণ থাকবে। এখানে আপনাদের জানিয়ে রাখি, কোনো উপবাসী অর্ধদিবস বা দুপুরবেলা, গোধূলিবেলা এবং সন্ধ্যাবেলা অবধি উপবাস স্বার্থ শাস্ত্র সমর্থন করে না। যে কোনো তিথি, তা একাদশী হোক কিংবা ভগবত তত্ত্বের আবির্ভাব তিথি, ওই দিন উপবাস থেকে পরের দিন উপবাস ভঙ্গ করতে হয়। যেমন একাদশীর উপবাস থেকে দ্বাদশীতে পালন করতে হয়, ঠিক সেই রকমই রাধা অষ্টমীর উপবাসও পুরো দিন রাত থেকে পরের দিন নবমীতে পালন করতে হবে। তবে যদি আপনি শারীরিকভাবে অসমর্থন হন, তাহলে দুপুর বারোটার পর অভিষেকের পর অনুকল্প প্রসাদ গ্রহণ করা যাবে। তবে নিরাহার ব্রতই কিন্তু শ্রেষ্ঠ। যারা নিরাহার ব্রত পারবেন না, তারা পঞ্চরবি শস্য বর্জন করে একাদশীর মতো ব্রত পালন করতে পারবেন। মূলত একাদশী পালনের মতো এই রাধা অষ্টমীর ব্রতও পালন করতে হয়। আশা করব উপবাস সংক্রান্ত এই ধারণা আপনাদের পরিচ্ছন্ন হয়েছে। শ্রোতা বন্ধুরা, রাধা অষ্টমীর ব্রত কথা এবং এই তথ্য জেনে যদি সমৃদ্ধ আপনি সমৃদ্ধ হন, তাহলে ভিডিওটি অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার আত্মীয় স্বজন এবং আপনজনদের মধ্যে যারা রাধা অষ্টমীর ব্রত পালন করছেন তাদের এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে তারাও উপকৃত হতে পারেন। এবং আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, তাহলে আমার এই ধরনের আধ্যাত্মিকমূলক ভিডিওগুলি খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কথাটি লিখতে একদমই ভুলবেন না।